এই আমি 90 দেন।
আর আপনি দেখেন তো ভিতরে তাই
এই দুই বানিয়ে সামনে
চাচা
নিচে না নিচে চান।
এক কারণটা না বলে
একটু কথা বলি আপনার সাথে 5টা মিনিট, আপনার ব্যবসা নিয়ে। কোন সমস্যা আছে?
না সমস্যা না কোন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নামটা কি একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ ফারুক মিয়া,
ফারুক মিয়া। বাড়ি কুমিল্লায় নাকি নরসিংদী?
নরসিংদী।
ওরে আল্লাহ, নরসিংদীর মানুষ কুমিল্লায় চলে আসছেন ব্যবসা করতে।
হ্যাঁ, ব্যবসা এনে করে 5 বছর ধরে।
কয় বছর ধরে করেন? 5 বছর। এর আগে আপনি ব্যবসা করেন না? আপনি ব্যবসা করেন, আপনি ব্যবসা করেন আর কথা বলেন।
হুম, 5 বছর ধরে করি। 5 বছর ধরে করতেছি। এতদিন করছিলাম আপনার ঢাকা।
ঢাকা, ঢাকা কোথায়?
হ্যাঁ, ঢাকা করছিলাম আপনার যাত্রাবাড়ি,
যাত্রাবাড়ি কোথায়?
ঢাকা যাত্রাবাড়ি,
মানে যাত্রাবাড়ি কোন এরিয়াতে করছেন ওটা জিজ্ঞেস। কলারা রোড, কলারা রোডে করছেন?
যাত্রাবাড়ি কলার আরো দুই। হ্যাঁ, আবার করছি আমি আরো ঢাকা করছি তো।
আচ্ছা, আপনার, আচ্ছা বলেন কোথায় কোথায় করছেন?
আমি যাত্রা করছি, হ্যাঁ, মুতুদিন করছি,
তেজগাঁ, মতিঝিল। আচ্ছা
উত্তরা করছি, রাজনীতি করছি, আমি কমপ্লেক্স করছি, প্রতি দোকানে দোকানে কলা দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেওয়ার পরে মনে করেন লাস্ট পর্যন্ত করবি যখন আইলো তখন নাই করছি।
করোনার সময়
হ্যাঁ, আবার সেলিম করছি, নবীনগর সেলিম দোষ।
কোথায়? নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
হ্যাঁ, থানা করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি ওনার বিদায় করে দেন, কোনো সমস্যা নেই।
এটা বাধা দেন না, বাদে না, সমস্যা নাই। এটা 90 দেন, আবার 180 দেন, 195 টাকা।
কয়টা না কলা?
এন হয়েছে আপনার 14 আর মনে করেন যে 12, 30 টাকা নি।
আচ্ছা, তুমি এটা
দাম বেশি, কথা বুঝলি, দাম বেশি কলার
150 টাকা দিন।
না,
আর
105 টাকা। বাঙ্গি দেন ভালো।
ভাই ধরে নিচে করালে দাম দাম শেষ।
আরে ভাই, এটা তো বেচা কলা। আমার লাগে একটা কথা কইছেন যে ভাই আমি তো আপনার কথাটা বুঝলেন
আমি দেখছেন না, আমি দেখতে চাইছিলাম না জায়গা।
50 টাকা দেন। সবগুলা। হ্যাঁ,
ভাই
না, আবার দাম লাগে না তো ভাই।
করে না
ভাই জায়গা
আচ্ছা, আমার লাগে মনে করা যে দিয়ে লাইলাম বলা রে 2000 বাদ।
আমি তো ধরে ধরে ব্যস্ত।
এই লন যান, লাভ লাগে আমার তো কথা বুঝলেন, রাস্তা গেছে গা।
আচ্ছা ভাই, এই যে আপনি যে এত জায়গায় ব্যবসা করছেন, এখন কুমিল্লায় আসলেন, কুমিল্লায় 5 বছর ধরে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, 5 বছর ধরে কুমিল্লা।
আচ্ছা, কোথায় বেশি ব্যবসা হয় বা কোথায় লাভ বেশি?
লাভ বেশি মনে করেন যে এটা বেশি অতি ফার্স্টে যখন আসি তখন বেশি কুমিল্লা ক্যান্টনমেন্ট।
আচ্ছা, হ্যাঁ,
এনার মধ্যে মোটামুটি যখন আপনার ব্যাঙ্গে সুঙ্গে লইলো তখন এনা বসে এনা মোটামুটি চলছে আছে।
মোটামুটি চলতেছে।
হ্যাঁ
ধরেন এইখানে ভ্যানটা কি আপনার না আপনারই?
হ্যাঁ, ব্যান্ড আমারই। হ্যাঁ,
এরকম একটা ভ্যান কিনতে এখন কেমন টাকা লাগবে?
এখন এরকম একটা ব্যাংক কিনতে গেলে মনে করেন নিচে 6-7 হাজার টাকা লাগবে। আপনার নর্মাল কিনলে, আর নতুন করে বানালে 15-16 হাজার টাকা লাগবে।
6-7 হাজার। আচ্ছা, আপনার এগুলা তো মানে 100 টাকা করে ভাড়া দেয়।
হ্যাঁ, এটা ভাড়া 100-120 টাকা।
আচ্ছা, আর এখানে কলা ধরেন কত টাকার আছে?
ওরা মনে করেন যে আমি খুচরা 12, 13, 14, 15 হাজার টাকা বেশি, এখন বর্তমানে 4-5 হাজার টাকা, 6-7 হাজার টাকা বেচতে পারি আর কি।
আচ্ছা, আমরা হচ্ছে কি আপনার যারা বেকার তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য ভিডিওগুলো করি আর কি, আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড দিই।
শীতকাল তো এখন। হ্যাঁ হুম হুম
আমাদের উদ্দেশ্যই হচ্ছে মানুষ যেন বেকার না থাকে, হ্যাঁ, কিছু একটা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন ধরেন এই যে সব মিলে এখানে কত টাকার পুঁজি আছে যে এই কলাগুলো সহ?
এটি সব মনে করেন আমার হুজুরে মনে হয় 7-8 হাজার টাকা।
7-8 হাজার টাকা। 7-8 হাজার টাকা নিয়ে কেউ যদি ব্যবসা করতে নামে কেমন টাকা থাকতে পারে তার?
হ্যাঁ, যদি সঠিক মতন করে 1000-1500 টাকা পাইবো পাইবো।
1000-1500 টাকা পাবে।
মনে করেন সঠিক মতন করলে। আর এমন লোক আছে বুঝে না, আবার তেমন আর 500 টাকা পারতো না।
হুম, এই যে বুঝার যে বিষয়গুলো, এগুলো একটু বলেন আমাদের সাথে।
বুঝার বিষয় হলো জিনিসগুলো সুন্দর করে আনতে হইব, সুন্দর করে গোছ গাছ করতে হইব, ঠিক আছে, ভয় পরিষ্কার রাখতে হইব, যাতে জিনিসটি সুন্দর মতন আসে, সুস্থ মতন পাওয়াতে হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কথা বুঝেননি? একটা মনে করেন কেউ হিট দিয়ে পায়, কেউ পলিথিন দিয়ে পায়, কেউ মোম দিয়ে পায়, একদিন এক বিভিন্ন ধরনের মানে সুন্দর করা লাগে, দুইটা বেশি করে নেয়, ভালো লাগে আর কি।
আচ্ছা
আর কেউ কাছে মনে হয় রাস্তা গেলে হইলো মাল আলু নষ্ট হইলো গা, কালো হইলো গা, তখন টাকাটা মিলে তুলো নয়, ঠিক আছে।
আচ্ছা
এই আর কি পরিবেশ সুন্দর কারণে সবকিছু ভালো।
আচ্ছা,
370 টাকা নিতে পারবেন, কথা বুঝছেননি?
বুঝতে পারছি।
এই হলো আর কি পরিস্থিতি।
আচ্ছা, তো আপনার আপনি এই ব্যবসা করে কি কি করতে পারছেন?
আমি ব্যবসা করে মনে করেন যে মোটামুটি ভালোই করছি, জায়গা সম্পদ করছি, টুকটাক হালকা পাতলা বোন বোন আছে ডাঙ্গর করে।
আচ্ছা, যদি সমস্যা না হয় তাহলে বলতে পারেন।
হ্যাঁ, না সমস্যা নেই কোনো। মনে করেন ছোটবেলা তুই বাপ অসল আছিল, আল্লাহ এটা চালাই এটা কিন্তু করি আমি জীবন আজকে 35 বছর ধরে।
আচ্ছা
এটা তো করে মনে করেন বই বাদ দিন ডাঙ্গর করলাম, বিয়ে শাদী দিলাম, লেখাপড়া করাইলাম, পড়ানো পড়া মানে নিজেরও ছয় সন্তান আছে, মানুষ করতেছি, বিয়ে শাদী দিছি, এই আল্লাহ চালাতেছে, গরম করছি।
আচ্ছা, আপনি তো বিয়ে করছেন?
হ্যাঁ, আমি আমার মাইয়া বিয়ে দিয়েছি,
আচ্ছা, ভাই নানা হয়ে গেছেন, আলহামদুলিল্লাহ।
নানা হয়েছে না হলে সামনে চিন্তা ভাবনা আছে আর কি।
আচ্ছা যাক, তো আপনার হয়েছে, আপনি যখন বিয়ে করতে গেছেন, ধরেন আপনি কলার ব্যবসা করেন, কলাই বেচেন।
হ্যাঁ, করে বেশি। হ্যাঁ, আজকে 35 বছর ধরে করে বেরিয়ে
আচ্ছা, ধরেন বিয়ে শাদী করতে গিয়ে কোনো সমস্যা হয়েছে যে আরে কলার ব্যবসায়ী কেমনে বিয়ে করে, কোনো সমস্যা হয় না, আলহামদুলিল্লাহ।
না, এরকম ধরনের কোনো কথা হয়েছে না, না এরকম ধরনের কোনো হয়েছে না।
আচ্ছা যাক, কোথায় কোথায় বিয়ে করছেন?
সাহেব প্রতাপ, নরসিংদী সাহেব প্রতাপ।
নরসিংদী। আচ্ছা আচ্ছা, তো আপনার ছেলে মেয়ে এখন কি পড়াশোনা করে নাকি?
মেয়ে দিয়ে বিয়ে দিলে যে ছেলে পড়াশোনা করতেছে,
কিসে পড়াশোনা করে?
এবার শিখছে, পরীক্ষা দিচ্ছে, সে বলে উঠবে যদি পাস করতে পারে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তাইলে আপনি বলতেছেন অনেকে হচ্ছে 4-5 লাখ টাকা খরচ করে বিদেশ যায়, হ্যাঁ?
হ্যাঁ
বিদেশ যাওয়ার চেয়ে সে যদি কলা ব্যবসাটা শুরু করে, ধরেন একজন শিক্ষিত বেকার যুবক, শিক্ষিত অনার্স মাস্টার্স করা শিক্ষিত বেকার যুবক, বাংলাদেশে বর্তমানে যত বেকার আছে সব কিন্তু শিক্ষিত, অনার্স মাস্টার্স করা।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ।
এখন তাদের নাকি মান সম্মানে লাগে এই ব্যবসাগুলো করতে।
ব্যবসা কিন্তু মানুষ না, ব্যবসার মতো কোনো জিনিস নাই।
আচ্ছা
এই ব্যবসার লগে কিন্তু সরকার পারতো না, কারণ করে হ্যাঁ দৈনিক দৈনিক ইনকাম, নতুন নতুন টাকা হাতাইতেছে।
আচ্ছা
কথা বুঝলি? হ্যাঁ, এটার লগে হিসেব হচ্ছে আরেকটা, ব্যবসার লাগে কিন্তু হতো না, চাকরিজীবী তো পারতো না ব্যবসার লাগে,
আচ্ছা, যাক, আপনি অস্থির একটা কথা বলছেন ভাই, অস্থির।
ঠিক আছে? চাকরিজীবী তো এটা পারতো না, কারণ করে হ্যাঁ আমি দৈনিক দৈনিক টাকা লিস্ট করতেছি।
আচ্ছা
দেখবেন আমি আজকে কিন্তু দিন মনে করেন যে বালামন্ত যেটা নতুন তত লাগাইতেছি, আর যারা চাকরি করে সপ্তাহে একদিন বাজার করে, আমরা দৈনিক বাজার টাকা পয়সা উত্তোলন করে এর কি
আচ্ছা আচ্ছা। তো এই আপনি আপনার কথাগুলা মাশাআল্লাহ অনেক ভাল লাগছে, যে আপনি বলতেছেন যে বেকার না থেকে এই ব্যবসাটা যদি করে, দৈনিক
যে কোনো ব্যবসা করে কিন্তু ভাই লজ্জা না করুক, মানে কামেরা না নিন্দা, নিন্দা করা যাবে না, নিন্দা নিয়ে সমস্যা, কারণ এটা স্বর্ণ করতে পারতো না,
কামের নিন্দা করা যাবে না। আচ্ছা,
অহংকার করলে
অহংকার করলে ঝামেলা।
অহংকার পতনের মূল কথাই আছে।
হম
আচ্ছা, তো ভাই আপনার এই ভিডিওটা আমরা আমাদের ইউটিউব চ্যানেলে দিব, কোনো সমস্যা নাই তো?
হম না, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, আল্লাহ রাখবো।
আচ্ছা
কর্ম করে কার সমস্যা কি?
আচ্ছা, আমরাও মনে করেন যে এই ঘুরে ঘুরে দাঁড়ে দাঁড়ে বারে বারে গিয়ে মানুষের সাথে কথা বলি, মানুষের অভিজ্ঞতাগুলো শুনি, হ্যাঁ, এগুলা আমরা মানুষের কাছে তুলে ধরি আর কি।
হুম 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 ঠিক আছে।
এই
আমার নরসিংদীর ব্যবসা বেশি, কথা বুঝছেন নি? নরসিংদীর লগে তুলনা হইতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, নরসিংদী তো কলার জন্য বিখ্যাত।
হ্যাঁ, এটা কিন্তু নরসিংদীর গলা,
আচ্ছা যাক,
কথা বুঝছেন? নরসিংদীর গলা এটি, বুঝলেন নি?
আপনি ক্যারিংটা করেন কিভাবে?
কেন আমি নিজে গাড়ি কিনা নরসিংদীতে আনতে লাগে, নরসিংদী ছোট গাড়ি হিসাবে একটা 60-70 হাজার টাকা লাগে একবার কিনে আই পড়ি, এক সপ্তাহ বা 5-4 দিন লাগে বেচতে, আমার 60-70 হাজার টাকা বেচতে লাগে।
আচ্ছা, হুম,
এর ভিতরে আল্লাহ দেয় 8-10 হাজার টাকা দেয় সপ্তাহে।
বুঝতে পারছি। সপ্তাহে 8-10 হাজার টাকা ইনকাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, মানে নিজে পরিশ্রম করি আনি,
এই প্রসেসটা আবার বলবেন, হ্যাঁ, কিভাবে করেন বলেন এবার।
মনে করেন কুমিল্লা একটা ছোট্ট একটা হিসাব করলে গিয়া নরসিংদী গেলে pick up ছোট হিসাব আনার পরে মনে হয় এক আপ ডাউন বাড়াইলে আমি না খালি এক ডাউন 4,500 টাকা।
Pick up নেন। আচ্ছা, ছোট পিক আপের আপ ডাউন ভাড়া কত? এক ডাউন 4,500 টাকা। হ্যাঁ,
4,500 টাকার ভিতরে মনে করেন 250-300 টাকা কলা লই বা 200 টাকা কলা লই, এটার ভিতরে 30 টাকা 32 টাকা ভাড়া পড়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই আল্লাহ দিলে চালাইতেছে মনে করেন।
তো এই যে কলাগুলো যে আনেন, এটা কি নরসিংদী কলার মালিক, এই বাগান মালিকদের থেকে আনেন?
হ্যাঁ না, আমি বাজার থেকে নিয়ে আসি।
কোন বাজার থেকে আনেন?
আপনার তালতলি, শশীন্দুর, লাখপুর।
এটা কি কলার হাট?
হ্যাঁ, কলার হাট, কলার হাট
শুধু কলার হাট? ওইখানে হাটে কি হিসাবে কলা বিক্রি করে?
ছড়ি হিসাবে।
ছড়ি। আপনি মানে
বাগানতে মনে করেন যে গৃহস্থ কাইতে লইতেছে, কাটা ওরা বাজারে ব্যস্ত আছে, আমরা কিনে লইতেছি।
হ্যাঁ, হুম, ও আচ্ছা, মানে আপনারা পাইকাররা হচ্ছে এখানে বুঝার কিন্তু অনেক কিছু আছে, বুঝার অনেক কিছু আছে।
হ্যাঁ, মনে করেন আড়ার মাঝে গৃহস্থ লইয়ে আসে, লইয়ে এলে পাইকাররা যায়, বৃদ্ধ সন্তান পাইকারে গিয়ে কিনে লইয়ে আসে, আইনা আমরা গৃহস্থ কিনে লই।
হ্যাঁ, আচ্ছা, বুঝতে পারছি। তো এই হচ্ছে বিষয়, কারণ এখানে ধরেন একজন শিক্ষিত বেকার মানুষ, তার মাথা এমনি খারাপ, পকেটে নাই ইনকাম।
হ্যাঁ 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 হ্যাঁ, খারাপ।
এখন সে যদি ঠুস করে একটা পিক আপ নিয়ে চলে যায় নরসিংদী, তাহলে সে কিন্তু মারা পড়বে।
হ্যাঁ, না মানে এটা বুঝতে হবে জিনিস, বুঝার পরে এটা জিনিস করতে হবে একবার, আর নাইলে টাকা না না আর দাও না, তুমি 70 টাকা ব্যাগ করে দাও।
বুঝতে হবে। হ্যাঁ, তো আপনার মনে করেন যে সে হচ্ছে বুঝতে হবে, বুঝাটা হচ্ছে তার।
হ্যাঁ, বুঝবো বুঝবো, একটু সময় নেয়, পরে গিয়ে ঠিক হয়ে যাবে।
আচ্ছা, এই কলার ব্যবসায় শিখার কিছু আছে কি? মানে
এটা শিখার বিষয়, কিন্তু নিজে মানে অর্জন করতে হবে যে জিনিসটা কিনলাম দামি, তাহলে কিনলে হবে না, এটা দেখতে হবে 20 টাকা কিনলাম, 22 টাকা, 23 টাকা, 25 টাকা, 30 টাকা, এমন সময় 35 টাকা বেচে লাগে।
হুম হুম, আচ্ছা, কাস্টমার বুঝা, কাস্টমার বুঝা।
এটা বুঝার কিছু নেই। কাস্টমার না, আমার মালে টাকা, কাস্টমার টাকা দিব না, মালে টাকা দিব, কলা দিয়ে দিব।
আচ্ছা, ভালো, আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা ভাই, তাইলে আমরা ভিডিওটা এই পর্যন্ত রাখছি।
আচ্ছা ঠিক আছে,
আপনার অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে। আমাদের চ্যানেলের নাম হচ্ছে Mahmudul Hasan Arif 123 123।
1 2 3।
আপনি এমবি থাকলে এখনো সার্চ দিতে পারেন ইউটিউব চ্যানেলে।
না, আমি বাড়ির কাস্টমার।
আচ্ছা, ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।